মালিক দিনার তিনি হলেন ইসলামের একজন স্কলার ও সাধক, যিনি ইসলাম প্রচারের জন্য ভারতে এসেছিলেন। তিনি ছিলেন পারসিক পন্ডিত এবং ভ্রমণকারী। তিনি রাজা পেরুমলের বিদায়ের পরে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের লক্ষ্যে আগত প্রথম পরিচিত মুসলমানদের মধ্যে একজন ছিলেন। মালিক দিনার বংশ পরম্পরায় সাহাবা পরবর্তী প্রজন্ম, অর্থাৎ একজন তাবেঈ ছিলেন। তার তওবার কাহিনী অনেকের জীবন ঘুরিয়ে দিতে পারে। একটি স্বপ্ন মহান দরবেশ মালিক ইবনে দিনারকে তওবার দিকে নিয়ে যায়। তাকে তার তওবার পেছনের কারণ সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি ছিলাম একজন পুলিশের লোক এবং মদ্যপায়ী। দাসীর গর্ভে জন্ম নেওয়া একটি 2 বছর বয়সের মেয়ে মারা যায়। স্বপ্নে তিনি মেয়েকে দেখলেন। তারপর দীর্ঘ স্বপ্ন বৃত্তান্ত। স্বপ্নে মেয়েটি আমার কোলের উপর বসে দাড়িতে হাত বুলিয়ে বলল, আব্বা, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হবার সময় আসেনি? আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞাসা করলাম, সে কোথা থেকে কোরআন শিখেছে? সে বলল, এখানকার শিশুরা পৃথিবীতে যা জানত তার চাইতে অনেক বেশি জানে। আমি এখন আমার পেছনে আসা সাপটি সম্পর্কে জানতে চাইলাম। সে জানালো, সেটি হল আমার খারাপ আমল, যা আমাকে দোজখে নিয়ে যেতে চায়।
আমি তখন সেই বুড়ো লোকটি সম্পর্কে জানতে চাইলাম। আমার মেয়ে বলল, সে হল আমার ভালো আমল, যা এত দুর্বল যে সে সাপটি থেকে আমাকে রক্ষা করতে পারল না। আমি আতঙ্কে ঘুম থেকে জেগে উঠলাম। আমি আমার মদের সব বোতল ভেঙে ফেললাম আর আল্লাহর কাছে তওবা করলাম। এই হচ্ছে তওবার কাহিনী। তারপর ইসলাম প্রচার ও প্রসার ছিল তার একমাত্র উদ্দেশ্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত শান্তির বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিতেই মালিক বিন দিনারের এই হিজরত। তার মৃত্যুর সঠিক স্থান সম্পর্কে ইতিহাসবিদরা একমত নন। তবুও একটা ব্যাপার মেনে নেওয়া যায় যে কাসারগোদে থালঙ্গার মালিক দিনার মসজিদে তাকে সমাধিস্থ করা হয়েছিল। তাবির প্রজন্মের অন্তর্ভুক্ত মালিককে সুন্নি উৎসের একটি নির্ভরযোগ্য ঐতিহ্যবাদী বলা হয় এবং বলা হয় মালিক ইবনে আনাস এবং ইবনে শিরিনের মতো ব্যক্তিত্বের কাছ থেকে সঞ্চারিত হয়েছিল। তিনি কাবুলের পার্সিয়ান দাসের পুত্র, যিনি হাসান আল বসরির শিষ্য ছিলেন। 748 থেকে 749 খ্রিস্টাব্দে বসরায় মহামারীর ঠিক আগেই তিনি মারা গিয়েছিলেন। তার মৃত্যুর সন বিভিন্ন সূত্রে 744 থেকে 45 অথবা 747 থেকে 48 খ্রিস্টাব্দ।